প্রত্যেক বছর এই মে মাসেই কিছু না কিছু ঝড় আসে। এবারেও আমাদের ভয়ঙ্কর ঝড়, যার নাম রিমাল। জানি না এই ঝড়টা কতটা তাণ্ডব করবে এবং কত মানুষের ক্ষতি করে দিয়ে যাবে।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:30 আর প্রচণ্ড পরিমাণে ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। যে ভয়ঙ্কর ঝড়টা আসার কথা ছিল, এতদিন ধরে আমরা নিউজে শুনছিলাম যে এরকম ঝড় আসছে, এরকম গতিবেগ, এই সেই ওই। তবে যে তুলনায় আসার কথা সেই আয়লার মতন যে ভয়ঙ্কর বলা হয়েছিল সেটা এখনও অবধি সেরকম কিছু বোঝা যাচ্ছে না। তবে অলরেডি খুব ভালোভাবে ঝড়টা শুরু হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ কারেন্ট নেই, একদম অফ হয়ে গেছে কারেন্ট। আর আমাদের বিছানাটা যেহেতু একদমই জানলার সাইডে, তো হাওয়াটা খেতেও ইচ্ছা করছে, কিন্তু আমি জানলা খুলতে পারছি না, কারণ ঝাপটায় আমার বিছানা পুরো ভিজে যাচ্ছে। কারণ যেমন ঝড় হচ্ছে সেরকম বৃষ্টিও হচ্ছে। চলো তোমাদের বাইরেটা দেখাচ্ছি এবং তাহলে তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে ঝাপটা দিচ্ছে এখন। যেটা আমরা সকাল থেকে ভাবছিলাম হবে হবে হবে, সেটা এখন শুরু হলো। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কোনোদিন ভাবিনি যে রাত্রির 11:30টার সময় ব্লগ স্টার্ট করব। আজকে রাত্রির 11:30টার সময় ব্লগ স্টার্ট করছি শুধুমাত্র এই ঝড়টা দেখানোর জন্যে। সত্যি এটা ভালো লাগছে, বেশ রোমান্টিক ওয়েদার, সব কিছু ভালো লাগছে। বাট এটা যদি চলতে থাকে এইভাবে তাহলে যে কত কি হবে তারও কোনো ঠিক নেই। আর ঝাপটাটা বন্ধুরা বুঝতে পারছো কেমন পরিমাণে ঝাপটা দিচ্ছে, খালি দেখো আমি জানলাটা জাস্ট খুলে রেখেছি, প্রচণ্ড পরিমাণে ঝাপটা দিচ্ছে। আমি হয়ে জাস্ট ভিজে গেলাম শুধু জানলার ধারে বসে, জানলার ধারে বসে জাস্ট আমি ভিজে গেছি পুরো। দেখো ঝাপটা দিয়েছে আমার। একটু সামান্য জানলা আমি খুলে রেখেছি, কারণ একটুখানি হাওয়া না ঢুকলে হবে না, গরম হচ্ছে, কারেন্টও চলে গেছে। তো দাঁড়া জানলাটা খুলি, বুঝতে পারবে। দেখো একটু এগিয়ে আসো আলোটা নিয়ে। এই দেখো আমার জানলা কিন্তু পুরো ভিজে গেছে অলরেডি, বৃষ্টি হচ্ছে। দেখো ঝাপটা, দেখো দেখো ফোনের আলোতে দেখতে পাচ্ছ ঝাপটা কোথায় আসছে, ঝাপটা দেখতে পাচ্ছ এরকম। তো বেশ ভালো জোরেই হাওয়া দিচ্ছে গাছে। দেখো গাছগুলো দেখতে পাচ্ছ, অন্ধকার হচ্ছে একটু, কারণ আমাদের যে পোস্টের যে বাইরের লাইটটা জ্বলে সেটাও এখন জ্বলছে না, সব অন্ধকার পুরো ঘুটঘুট করছে একদম। আর এই দেখো আমার বিছানার চাদর দেখতে পাচ্ছ, জলের ঝাপটা কিন্তু ভিজে গেছে দেখো। তো আমি জলের ঝাপটাটা নিচ্ছিলাম মুখের মধ্যে, তো দারুণ ফিলিংস একটা, খুব ভালো লাগছিল, বাট বেশিক্ষণ নিতে পারলাম না, আমার বিছানা ভিজে যাচ্ছে। এই দেখো বন্ধুরা জলে ছিটকাচ্ছে যে, সে বুঝতে পারছো? দেখো পুরো জল ছিটকাচ্ছে, হ্যাঁ পুরো ছিটকেছে। তো চলো বন্ধুরা, জানলা খুলে রাখা যাবে না বেশিক্ষণ, তো আমরা খানিকটা জানলা দিয়ে দিই, একটুখানি সামান্য খুলে রাখি। এই দেখো আমার জানলার এই জায়গাগুলো দেখো পুরো ভিজে গেছে জলে, জল টপছে।
গুড মর্নিং বন্ধুরা, আবার নতুন করে আবার একটা সকাল শুরু করলাম। তবে কালকে রাতের যা ঝড়ের তাণ্ডব ছিল তোমাদের আর কি বলবো, ভয়ে ভয়ে সারা রাতটা কেটে গেল। এবং সকালে উঠেও দেখছি বৃষ্টি এখনও একইভাবে পড়ছে এবং ঝড়ও খুব ভালোভাবেই দিচ্ছে। আর এই বৃষ্টিতে তো আমাদের গলির অবস্থা দেখো, পুরো জল জমে গেছে একদম। আর এইভাবে যদি এখনও বৃষ্টি হতে থাকে তাহলে এই জল আর সরবেও না আজকে আর। তবে ঈশ্বরের কাছে প্রে করবো যে এই ঝড়ে বৃষ্টিতে যেন কারুর বেশি কোনো ক্ষতি না হয়, যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই ঈশ্বরের কাছে আমি প্রে করছি। আর সারা রাত তো কারেন্ট ছিলই না, যার জন্য একটু কষ্ট হচ্ছিলো, গরমও লাগছে একদিক দিয়ে। আর এখনও অবধি কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। এই ঝড়েতে বৃষ্টিতে তোমাদের বাড়ির সামনে জল কতটা জমেছে বা তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। গাছগুলো যেভাবে দুলছে আমার তো দেখেই ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়ে যাবে। ছাদে আসার পর বুঝতে পারলাম ঝড়টা কতটা গতিবেগে আছে এবং গাছগুলো কী পরিমাণে নড়ছে, দুলছে এবং বৃষ্টির ঝাপটাটাও দেখতে পাচ্ছ তোমরা। আর উপরে এসে দেখি আমার ছেলে এদিকে ভেজাভেজি শুরু করে দিয়েছে। আমি তো প্রচণ্ড পরিমাণে ওকে বকাঝকা করলাম, কারণ এই বৃষ্টিটা সত্যি খুব খারাপ, এটা ভিজলে শরীর খারাপও করতে পারে। তো ও আর ওর বাবা শুনলে তো হয়, ছেলে আর বাবা দুজনে মিলে কি শুরুই না করেছে। আজকের এই ঝড়টা দেখে আমার আয়লা ঝড়ের কথা মনে পড়ে গেল। আয়লা ঝড়টা যেমন এই ঝড়টার থেকেও বেশি ভয়ঙ্কর ছিল এবং 3 দিন আমাদের কারেন্ট ছিল না আমাদের এলাকায়, এবং জলের প্রবলেম হয়েছে, কারেন্টের প্রবলেম হয়েছে, কোনো ফোনে চার্জ ছিল না, তো আমাদের অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। আর বৃষ্টিটা দেখো স্লো মোশনে এত দারুণ লাগছে, তোমাদেরকে কি বলবো। তবে আমাদের কলকাতায় এখনও অবধি বড় কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতির খবর এখনও অবধি পাওয়া যায়নি। বাট অন্য কোথাও যে কী হচ্ছে, মানে যারা সমুদ্রের কাছাকাছি যে এলাকাগুলো আছে বা থাকে তাদের যে কী হচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না। মানে ভাবলেও আমার কেমন একটা গায়ে কাটা দিচ্ছে, ভয় লাগছে তাদের কথা ভেবে। তো আশা করব যে তারা যেন সুস্থভাবে থাকে, ভালো থাকে। আজকে আর গাছে জল দেওয়ারও প্রয়োজন হবে না, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছ পুরো চান করে গেছে। আর আমাদের গলির জলটা আগের থেকে অনেকটা কমেছে, তবে এখনও পুরোপুরি কমেনি দেখতে পাচ্ছ, কারণ নর্দমা পুরো ভর্তি। যতক্ষণ না নর্দমার জলটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ এই জলটা কমবে না। আর প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের ঘরেও জল ঢুকে গেছে, সেটাও যতক্ষণ না নর্দমার জল যাচ্ছে সেটাও কমবে না।
কোথায় কোথায়? কি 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 দেখ না, দেখ কি কি চাই? এই তো এই তো এই তো এই তো এই তো। হ্যাঁ।
ওই দে, কি করতে হবে? কি কি আমি তো কিছু কি করছিস? এটা কি ধরনের আদর? এটা কি ধরনের আদর ছিল? হুম, আও কি আও। হুম, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়ে গেছে, জোরে খিদে পেয়েছে। আমাদের মাছ বসিয়েছি বাবা, মাছ বসিয়েছি, মাছ বসিয়েছি।
আমাদের তো দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, এখন বিড়ালদের জন্য আলাদা করে মাছ বসানো হয়েছে, ওদেরটা হয়ে গেলে তারপরে ওদের খেতে দেওয়া হবে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই আমাদের বাড়িতেই সব আশ্রয় নিয়েছে তিনজন মিলে।
আয় গাছ উঠে দিচ্ছি, আয়
এখন তিনজন বড় তিনজনও আমাদের বাড়িতে আছে এবং সেই ছোটো ছোটো কিউট যে বাচ্চাগুলো সেই চারটে বাচ্চা আমাদের বাড়িতেই আছে এবং তার মাও আছে।
আয়।
মানে টোটাল আমাদের মেম্বার হয়ে গেল তাহলে 8 জন।
কি
তবে আজকে বৃষ্টির জন্যে মা বিড়ালটা এখনও অবধি আসতেই পারেনি, জানি না কোথায় আছে।
কি চাইছো বলো?
আর আজকে আমাদের মদনি তো আমার সাথে কত কথাই না বলছে। অ্যাকচুয়ালি আমাদের এই বিড়ালটার নাম হলো মদনি। নামটা কেমন অবশ্যই জানিও।
বন্ধুরা চলো দেখি আমাদের বাকি বিড়াল ছানাগুলো কি করছে। আর আজকে সকাল থেকে ওর মা একদমই আসতে পারেনি বৃষ্টির জন্যে, কোথায় কি জানি। আমার খুব খারাপ লাগছে ওর মা আসতে পারছে না বৃষ্টির জন্য, চারিদিকে জলে জল। দেখো চারজন এখানে ঘুমোচ্ছে, বাট ওদের জোরে খিদে পেয়েছে, ওর মা এখনো আসেনি, কিছু করার নেই। এবার ভাবছি ঘরেতে যে তোলা দুধ আছে সেটাই খাওয়াতে হবে ওদেরকে, কিছু করার নেই। কি রে ম্যাও, ও ম্যাও, কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে খিদে পেয়েছে? মামা আসেনি, মামা আসেনি, খিদে পেয়েছে। ও ও কি গলা জোর। এই আবার কোথায় উঠছে দেখো, কোথায় উঠছে দেখো, ঠিক আছে? তোকে এখানে এসে শোয়ার কে সাহস দিল? হুম, কে সাহস দিল? আমি শোবো কোথায়? এই তাকা আমার দিকে, ওই তাকা, আমি শোবো কোথায়?
ভেঙে দাও।
আমি শোবো কোথায়? ওঠ ওঠ, যা ওইদিকে যা। মানে বাইরে বৃষ্টি পড়ছে বলে একদম গরমের মধ্যে ঢুকে পড়েছে। তো বাকি ভাই বোনগুলো কই গেল? তারাও তো বাইরেই আছে, তুই কেন বিছনায়? চল যা, যাবি যাবি যাবি, যা সোফায় গিয়ে শো, নিচে গিয়ে শো, যা যা যা, চল যা যা যা। ওই দে ওই দে ওই দে, পায়ের কাছেই শুয়ে পড়লো দেখো।
এদিকটা সরিয়ে ওই দিকটা শুয়ে দাও।
ও শুয়ে থাক, না নিচে নেমে যা। কি আর না, আমার কাছে আসবি না, আমরা এখানে শোবো তো। তুই আমার জায়গায় শুয়ে পড়ছিস, আবার কোথায় যাচ্ছিস? আবার কোথায় যাচ্ছিস? আবার কোথায়? আবার কোথায়?
শুয়ে পড়ো, মানে পেটে পুটে সব ঢুকে যাবে।
দেখ না, দেখ কোথায় যাচ্ছে, দেখ কোথায় যাচ্ছে। সব জায়গায় বেঁচে আমার মাথার কাছে এসে শুলো। এটা ভালো লাগছে? এখানে ভালো লাগছে শুতে? হুম, তোর জেনারেটর চলছে তো নাকের মধ্যে, নাকের মধ্যে জেনারেটর চলছে, দেখো আওয়াজ হচ্ছে কি। আরে বেচারা লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে আবার কোথায় যাচ্ছে?
এই আমার কাছে না, ওদিকে ওদিকে ওদিকে।
ওই দেখ দেখ দেখ, ও শুয়ে আর পোষাচ্ছে না, ঠিকঠাক জায়গাও পাচ্ছে না। তোর জায়গা পোষাচ্ছে না রে শুয়ে। হ্যাঁ, তুমি ছেলের জামাটা গায়ে দিচ্ছ কেন? বেশি হুনু হুনু, চল বাইরে যা, চল বাইরে যা, বাইরে যা। কত আদর দেখো না, কত আদর দেখো। এখান থেকে যাবি? তুই এখানে শুয়ে পড়লি কেন? তোকে এখানে বলেছি শুতে একবারও?
এদিকে
আমার বরকে আমি চুলকে দিই না রে, তুই এত চুলকানোর জন্য গলা আটকে দিচ্ছিস কেন?
এদিকে
আবার কি দেখছে।
এদিকে আসবি না।
এখন সোফায় বসে বসে গা চুলকাচ্ছে।
ওই তো
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা
শখ কত।
দেখা যাচ্ছে না।
হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।